তরুণ ছাত্র জনতা, তোমাদের আমি এখন একটা কথা বলবো যেটা তোমাদের ফিউচার সাকসেসের জন্য খুবই দরকার। সেটা হচ্ছে ইমোশনাল ইন্টেলিজেন্সের একটা অংশ। আর সেটা হচ্ছে আমরা যারা খুব ক্লোজ নিট কমিউনিটিতে থাকি, যেমন বাংলাদেশে বড় হওয়া, যেখানে অনেক এক্সটেন্ডেড ফ্যামিলি আছে, অথবা আমাদের ক্লোজ, আমাদের প্রাইভেসি, আমরা ওয়েস্টের মতো না। ওখানে যেমন পজিটিভ জিনিস আছে, আবার নেগেটিভ জিনিসও আছে। ধরো তুমি যদি একটা কিছু করতে চাও, নতুন কিছু, যেটা অন্যান্যদের মতো না, যেমন তুমি যদি ভালো করে ইংরেজি প্র্যাকটিস করতে চাও অথবা অন্যান্য ল্যাঙ্গুয়েজ প্র্যাকটিস করতে চাও, জাস্ট ফর অ্যান এক্সাম্পল, তোমাকে হয়তো অনেকে টিটকারি করবে, অনেকে হয়তো তোমার পেছনে কথা বলবে অথবা হাসবে। But if you are emotionally intelligent, you will understand এবং তুমি শিখতে পারো ওগুলিকে কীভাবে ইগনোর করতে হবে। ধরো ফর এক্সাম্পল, একটা জায়গায় খুব ভালো একটা মিউজিক, একটা গান বাজছে এবং তুমি ওটা খুবই পছন্দ করো। আবার তার সাথে কিন্তু অনেক কিছু আবার আশেপাশে নয়েজও আছে। তুমি কিন্তু তোমার মনকে ট্রেনিং করতে পারো যাতে তুমি ওই ভালো মিউজিকটা শুনতে পারো, but not all of those noises. Same thing real লাইফে, তোমাকে যারা ধরো কি টিটকারি দিচ্ছে, তুমি ভালো কিছু করো অথবা এক্সেপশনাল কিছু করো, তোমাকে you have to ignore those things and hone on to your long term goal. That will make you successful. Studies after studies দেখা যায় যে যারা ইমোশনালি ইন্টেলিজেন্ট, তারা যারা শুধু ইন্টেলিজেন্ট তাদের চাইতে অনেক ভালো করে। তোমার স্কুলে অত ভালো করার দরকার নেই, as long as you're emotionally intelligent.